তোদের জ্বলবে আমাদের তাতেই চলবে, তোদের জ্বলবে আমাদের তাতেই চলবে। তো এই তোদের জ্বলবে কাদের? আরে আমাদের, আমাদের মতো চুনোপুটি চারানা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, তাদের জ্বলবে। কেন জ্বলবে? কারণ আমাদের সুদেবী আর ম্যান্ডু আর দুই দিদি, তাদের যে মজবুত ফেভিকলের জোরের যে মজবুত মেলবন্ধন, তার জন্য সেইটা দেখা জ্বলবে। বাই the way, আমি একটা কিনছি রূপোর ব্রেসলেট। হ্যাঁ, এইটা আমার ধনতেরাসের গিফটও। এটা আমার ধনতেরাসের মানে গিফটও, আমি নিজেই নিজেকে দিছি, ঠিক আছে? দেখো কেমন হয়েছে। রূপোর বইলা কিন্তু কিছু অন্য কিছু ভাববো না, এইটা হচ্ছে চাঁদি কিনতে হয়, সেই জন্য কিনছি। খারাপ হয়েছে না ভালো হয়েছে দেখো তো। আচ্ছা যাই হোক, সেটা ছাড়ো। যেটা বলছিলাম সেটা হচ্ছে ভাই, মানে এই যে একটা ভুল ভ্রান্ত ধারণা তুই মনের মধ্যে পোষণ করে রাখছো যে ওদের মেলবন্ধন দেখা আমাগো মতো চারানা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জ্বলবে, তুই ভুল ভাবতেছস। হ্যাঁ, তুই কন্টেন্ট করতে পারবি না আর ওগোনিয়া, মানে পজিটিভ আসপেক্টে কথা কইতে পারবি, নেগেটিভলি ওদের ভুল দেখলেও কইতে পারবি না। আর তুই যে রিদেমে আমাদের মারুকে নিয়ে ভিডিও করতেছিস না, সেইটা আর করতে পারবি না, বুঝলি কি না? তাহলে তোরে দেখা হিংসার কি আছে? তুই ম্যান্ডুর থেকে গিফট পাবি তার জন্য হিংসা, নাকি তুই সুদূর মেক্সিকো থেকে গিফট পাবি তার জন্য হিংসা, নাকি তুই অন্য যে গোল্ডি দিদির কাছে গোল্ডি জিনিস পাবি সেটার জন্য হিংসা? না, কোনো অহংকার করতেছি না। সেটা হচ্ছে নিজের অকাতে দু চার পয়সার গয়না কেনবার ক্ষমতা ভগবান দিছে, ঠিক আছে? সেটার জন্য তো আর কোনো গোল্ডি দিদির উপর আমাকে নির্ভর করতে হইব না, তাই না? আর গিফটও দেখ, গিফট পেতে সবার ভালো লাগে, সে ছোট বড় বাচ্চা বুড়ো সবার। কিন্তু এই গিফট পেতে গিয়ে যেভাবে নিজের মান সম্মান ইজ্জত বিকিয়ে দিতে হইতাছে তোর, আর যেভাবে ছাড়তে হইতাছে, এমন কাজ তো আমরা করতে পারবো না। তাইলে কি কইরা গিফটের জন্য নিজেকে এইভাবে বিকিয়া দেব, দিতে পারবো না। আর তাতে কি হইব? হিংসার কোনো প্রশ্নই আসে নাই। পয়সা থাকলে মানে ইনকাম করতে পারলে এইখান দিয়ে কিনবো না। তুই যা যা করছিস, মানে ধর এই এসি ফেসি হ্যাঁ না তা না, যা যা ভগবানের কৃপায় কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের প্রত্যেকের বাড়িতেই মোটামুটি এইগুলো আছে, তাহলে তোরে দেখা কি দেখা হিংসাটা করবে বলতো? যাই হোক, বাই the way, তুই কইতাছিস যার অস্তিত্ব নাই তার কথাতেই সবাই নাচতেছে, নাঙ্গা নাচ, না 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 না, ঝাঁকানাকা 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 করে নাচতেছে। তো ভালো কথা, একটা কথা কই, যার অস্তিত্ব নাই তারে নিয়ে তুই কপতাছিস, মানে কপ চাইতেছিস কেন? হ্যাঁ, মানে ওর তো অস্তিত্ব নাই তোর কথা অনুযায়ী, ভালো কথা। তাহলে যার অস্তিত্ব নাই তার কথার কোনো ভ্যালু নাই। তাহলে তার কথা যদি ভ্যালুই না থাকে তাহলে সে কি বলতাছে, কেন বলতাছে, কি করতাছে, সেই নিয়ে তুই কেন ইন্টারেস্টেড? আর বাই the way, এই যে আজকের ডেটে তোর মনে পড়ছে যে ওর কোনো অস্তিত্ব নাই, তো এর সঙ্গেই তো সেকেন্ড বার গিয়া আবার বাপ ভালোবাসা করতে গেছিলিস। হ্যাঁ, মানে লাইভে উইটটা সেই নাম রেখেছি বনলতা, মানে এরম ধরনের কি বনলতা কাউ কথা, মানে সে কি লেভেলের ভালোবাসা, মানে ক্রিয়েটার টু ক্রিয়েটারের। তাহলে এখন তোর কাছে তার অস্তিত্বই নেই। ডার্লিং আঁখো হি আঁখো সে চার হো গাইয়া ডার্লিং তোর মুখ থেকে বেড়াইছে, তাহলে তার অস্তিত্ব নেই। ও এখন নাই, তখন ছিল। আচ্ছা, মানে তখন যখন তুই তার ডার্লিং কইতিস তখন তার অস্তিত্ব ছিল। এখন দিনের পর দিন তার অস্তিত্ব এখানে ম্যারম্যারে শেষে হইয়া গেছে, আর সেই জন্য তার কোনো অস্তিত্ব নাই। সেই অস্তিত্ব না থাকা লোককে নিয়েই তুই কন্ট্রোভার্সি করতেছিস। আর সব থেকে বড় কথা, তার কথা তোর গায়ে লাগতাছে, আর তারপরে চিরবির করতেছে, তারপরে তার বউরে টাইন না তোরে কথা কইতে হইতাছে। এইটা ভাব, এইটাই কথা। কথা হচ্ছে, আমার যদি কারোর কথা গায়ে নাই লাগলো, আমার যদি কারোর অস্তিত্ব সংকটে মনে হয়, আমার যদি মনে হয় সে অস্তিত্বহীন, তাহলে তার কথাতে আমি যতই মিষ্টি করে উত্তর দিই, আমার কেন জ্বালা ধরতাছে? এইটাই তো সব থেকে বড় কথা। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এতক্ষণ ভিডিও করিনি, তার কারণ হচ্ছে ওই লাইট লাগানো হচ্ছিল বাইরে, সেটার জন্য একটু সময় ওখানে যাচ্ছিল, টুকটাক পুকপাক ফুকফাক চারিদিক দিয়ে আওয়াজ হচ্ছিল তার জন্য। আর তারপরে কালুর বাচ্চাগুলোকে নিয়ে একটুখানি নাড়াঘাটা করছিলাম, ওর জন্য আর ভিডিও করার মতো মাইন্ড সেট আপ ঠিক হচ্ছিল না। তারপরে আমার মনে হলো যে না, একটা ভিডিও বনতা হ্যায় এই জায়গা থেকে। অস্তিত্ব সংকটে মানুষজনের কথা গায়ে লাগতেই তির্যকভাবে এসে, হ্যাঁ তোমাদের জ্বলবে আমাদের তাতেই চলবে বললা চললাইছে নাচতে নাচতে। তাহলে বলো, আমাকেও তো কিছু কইতে হয়। যাই হোক, নিজেরে অতি দরের লোক ভেবে ফেলেছে। কয়েকদিন এই ম্যান্ডির সঙ্গে সখ্যতা হওয়ার পর Mandy আবার এই যে নিমন্ত্রণ ফিমন্ত্রণ করেছে, তারপরে হচ্ছে এই স্ট্রিম লাইভ ফাইভে উঠেছে, তারপর থেকে অ্যাকচুয়ালি নিজেকে বিশাল দরের মনে করেছে। আসলে কি বলতো, অল্প জলের মাছ তো বেশি খলবল করছে। আর কেন বলতো এরকম বলছে? কারণ সত্যি কথা, অনেকেই আমাকে এসে কমেন্টে লেখে, আর এটা বাস্তব সত্যি, ও অ্যাকচুয়ালি ভ্যালুলেস পার্সন, ওকে কেউ ভ্যালু দেয় না।
ওর আশেপাশের লোকজন, ওর আত্মীয় স্বজন ওকে পোছে না, ওকে পোছে না। দেখো, যদি পুষতো তাহলে তাদেরকে নিয়ে ও দেখাতো, কিন্তু দেখানোর কিছু নেই। তোমরা এটাও জানো, ওর ননদ নন্দাই শ্বশুর শাশুড়ি কোনো সময় তার ভিডিওতে আসতো না। তাহলে কবে থেকে আসা শুরু করলো? যবে থেকে ও ফ্ল্যাটে চলে গেল এবং ফ্ল্যাট থেকে ও যখন বাড়ি এলো, তারপর থেকে তার শাশুড়িকে ও ক্যাপচার করছে, মাঝে মধ্যে শ্বশুর তাকে আর ভাগনা ভাগ্নিকে ক্যাপচার করছে, যেটা একেবারে বন্ধ হয়ে গেছিলো। তাহলে বুঝতেই পারছো, কিছু না কিছু তো সলা পরামর্শ বা কিছু না কিছু মিটিং সিটিং হয়েছে, তারপর তারা মানে আসছে ভিডিওর মধ্যে, তার আগে তো আসছিল না। তাহলে ওর ফ্যামিলিতে ওকে কতটা গুরুত্ব দেয় তোমরা সেটা দেখেছো। হ্যাঁ, গায়ে পড়ে উপচে পড়ে ও কথা বলে, এটা আমরা দেখেছি। কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গেলে, কোনো নিমন্ত্রণ বাড়িতে গেলে ও গায়ে পড়ে গিয়ে উপচে কথা বলে, তার কারণ ওকে ক্যামেরা মানে অন করতে হয়। আর এটা জানবে আমাদের যারা কি বলবো রিলেটিভ ফিলেটিভ আছে, সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তো জানে তারা ইউটিউবে ছেড়ে দেবে, তো সেই জন্যে অনেকেই দেখবে ক্যামেরায় আসতে চায় না। আবার অনেকে আছে তোমার ক্যামেরায় আসবার জন্য ব্যস্ত হয়ে যায় যে ক্যামেরায় আমায় দেখাবে এরকম। তো সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো যে ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তাদের সঙ্গে ও ইচ্ছা করে সখ্যতা দেখিয়ে সেগুলো তোমাদের ভিউয়ার্সদেরকে দেখায়। কিন্তু এটা বোঝা যায় যে ওর সঙ্গে কারোরই হৃদ্যতা সেই লেভেলের নেই, কোনো রিলেশন ও সেইভাবে কন্টিনিউ মানে করতে পারে না। তাহলে ওর তো এই বাইরের শো অফ রিলেশনগুলো ও মনে করছে হ্যাঁ বিশাল কিছু করেছে, আমাকে দেখে হিংসা করছে। অ্যাকচুয়ালি হিংসে করার মতো সত্যিই তোর কাছে কিচ্ছু নেই। যার নিজের ফ্যামিলিতে নিজের ভ্যালু নেই, যে বন্ধু বান্ধবের কাছে বলতে পারে না সে কি করে, টোটালি হাউসওয়াইফ বলতে হয়, তাহলে সেই মহিলাকে হিংসে করার কি আছে? অ্যাকচুয়ালি শোনো, তোমরা যারা শুনেছো ওর ভিডিও, ও কি বলেছে যে যেহেতু ইউটিউবকে এখনও কেউ প্রফেশন হিসেবে ধরে না, তার জন্য আমাকে কি বলতে হয়েছে, টোটালি হাউসওয়াইফ বলতে হয়েছে। এটা খুব কষ্টদায়ক, কারণ কি জানো তো, যখন কেউ ইনকাম করে অনেক অনেক টাকা ইনকাম করছে, তার পয়সা এসি মেসি এটা সেটা কিনছে, ফ্রিজ ফ্রিজ কিনছে, অথচ তার বরকে ভাও দিয়ে বলতে হচ্ছে না আমার বরই যা ইনকাম করে তাইতেই চলি, আমার নিজের কোনো ইনকাম নেই, আমি একজন হাউস ওয়াইফ। তার মানে বুঝতে পারছো মানে কতখানি প্যাক খাওয়ার ব্যাপার। অ্যাকচুয়ালি কি জানো, অ্যাকচুয়ালি ইউটিউবে যদি ও ব্লগিং করতো তাহলে এটা কোনো ব্যাপার হতো না। এই যে সৌহার্দ্য অর্পি, এরা যে ব্লগিং করছে, তারা এরা বলতে পারবে না যে আমরা ব্লগিং করি? বলতে পারবে না? অবশ্যই বলতে পারবে। কিন্তু এ তো জানে যে আমি কি ছ্যাঁচড়ামোটা করি, আমি কি ছ্যাঁচড়ামোটা করি, এবং আমি যখন বলবো আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, তখন সেই চ্যানেলটা তো আমাকে বলতে হবে যে এই চ্যানেলটা আছে, ঠিক আছে? এবং সেই চ্যানেলটা আছে বললেই আমাকে তাহলে তারা আমার চ্যানেল দেখবে, সার্চ করবে, আর তখন আমার আসলিয়াত বেরিয়ে যাবে যে আমি কিভাবে পয়সা ইনকাম করি। আর তার জন্যই মার্কেটে বলতে পারে না যে আমি ইউটিউব করি বা আমার একটা চ্যানেল আছে কন্ট্রোভার্সি করি। আরও একজনকে আমি শুনেছিলাম, হ্যাঁ এই যে একটা আছে না বং, সেও বলেছিল যে আমরা বাইরে না বলতে পারি না আমি কি করি, লজ্জা লাগে বলতে। কেন বলতে পারে না? বলতে পারে না এই কারণে, তার কারণ যেভাবে সিন ক্রিয়েট করে ভিডিও করে সেগুলো বাইরে বলবে কি করে, <laughs> তার জন্যই বলতে পারে না। নাহলে কন্ট্রোভার্সি করি কেন বলতে পারবে না? আমি একটা কন্ট্রোভার্সিয়াল চ্যানেল চালাই, যারা বোঝে যে ইউটিউব কি আছে। তবে হ্যাঁ, বেশিরভাগ লোকজনের কাছে ইউটিউব সম্বন্ধে আইডিয়া খুব কম আছে। ইউটিউব সবাই দেখে, কিন্তু ইউটিউবের আইডিয়াটা কম আছে। যারা এই কন্ট্রোভার্সিয়াল বা ব্লগিং চ্যানেল না দেখে তাদের আইডিয়া কম আছে, ঠিক আছে? যেমন আমার খুড়তুতো ভাই বোন, ভাইয়ের বউ, তারপরে হচ্ছে আমার মানে জ্যাঠতো দাদা বউ, এরা অনেকেই বোঝে, কিন্তু পিসি মাসি কাকারা সবাই কিন্তু বুঝতে পারে না, কারণ অতটা ওরা এই ব্যাপারটা কনসার্ন নয়। তো এইরকম অনেক জায়গাতেই আছে। তো যাই হোক, এ প্রতিদিন প্রতিনিয়ত একটা কথা বলে, আমাকে সবাই হিংসা করে, আমি কন্ট্রোভার্সির কুইন, আমাকে সবাই হিংসে করে। হ্যাঁ, কন্ট্রোভার্সিতে ওর সব থেকে বেশি ভিউজ হয়, এটা নো ডাউট। কিন্তু আজকের ডেটে ভিউজ কেন হয় সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। যারা যারা এইসব ব্লগারদের বাড়ি যায় এবং সেখান থেকে তথ্য তলাশ করে নিয়ে আসে, যারা ব্লগারদের সঙ্গে যোগাযোগ রাখে এবং তাদের সঙ্গে এই ভয়েস মেসেজ রিভিল করতে পারে, বা এই এর বাড়ি থেকে এই শুনেছি, ওর বাড়ি থেকে সেই শুনেছি, হ্যানা ত্যানা করতে পারে, তাদেরই চ্যানেল চলে। বুঝতে পেরেছো? কারণ মানুষ কিউরিয়াস, আর কিউরিয়াস মানে কি, তোমাকে কিউরিয়াসিটি বশত তারা তো চ্যানেলে দেখতে যায়, সত্যি তাহলে কোত্থেকে জানলো দেখি কি ব্যাপার। কারণ কন্ট্রোভার্সি মানে কি? কন্ট্রোভার্সি মানে পিওর ক্রিটিসিজম, আর সেই ক্রিটিসিজম করতে গেলে ভিতরে তত্ত্ব তলাশ, এটা জানলাম ওটা জানলাম, এই গসিপ ব্যাপারটা খুব চলে। যেমন সিনে গসিপ বলে একটা পেপার ছিল না, সিনে অ্যাডভান্স, সিনে গসিপ, এইসব ছিল না। সিনে গসিপ মানে ইউটিউবেই আছে। আর সিনে অ্যাডভান্স বলে একটা পেপার ছিল, আমার ভালো মনে আছে, তখন আমি ক্লাস 8-9-এ পড়ি, আর আমার মানে কাকিমা ওই পেপারটা নিত, ঠিক আছে? আর নর্মাল পেপারের থেকে আলাদা পেপার ওগুলো, তো ওই নিত। আর আমার মা আনন্দলোক নিত। আর আমার শুধু লুকিয়ে লুকিয়ে দেখা, মানে শুধু গিয়ে দেখবো। আর আমার মা কাকিমারা, তোরা এসব দেখবি না, তোদের এসব দেখতে নেই, অমুক তমুক। আমি গিয়ে সব দেখবো, কার সাথে কার প্রেম, কে কী করছে, প্রথম থেকেই তো এক্সট্রা পাকা আর কি, কী করছে, এগুলো দেখতে খুব ইন্টারেস্ট লাগতো। লুকিয়ে লুকিয়ে ওই পেপার দেখা, লুকিয়ে লুকিয়ে আনন্দলোক দেখা, এগুলো দেখতাম, ঠিক আছে? আর আমার মা বলতো, না এই মনোরমা, সানন্দা, আনন্দলোক এইসব তোমাদের জন্যে নয়, হ্যাঁ কচি মেয়েদের জন্য আর কি নয়, ঠিক আছে? তো যাই হোক, মনোরমা সানন্দা দেখতাম না, আনন্দলোক দেখতাম। হট হট নিউজ পাওয়া যেত না, কার সঙ্গে কার কি ছবি দিয়েছে, হেভি হেভি ব্যাপার। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এই যে আমাদের এই সুদিদি সব সময় বলে যে সবাই ওকে হিংসে করে, সবাই জ্বলে, সবাই জ্বলছে, তার জন্য এ করছে। আরে কিচ্ছু জ্বলার নেই, কারণ তোদের ক্যারেক্টার সবাই জানে। এই যে এখন তোদের পিতলামো, কদিন পর আবার দেখবি তোদের নিজেদের মধ্যেই ঝামেলা, ঝগড়া, অশান্তি হচ্ছে। কারণ এই যে গ্রুপের মধ্যে কথা চালাচালি, এর কথা ওর কাছে, তার কথা তার কাছে, এবং নিজেদের মতের মিল না হওয়া, দেখবি একটা না একটা সময় তখন একটা ঝামেলা হবেই। সমস্ত গ্রুপ যারা করেছে, যত এত ইউটিউব কন্ট্রোভার্সি জোনে, তাদের প্রত্যেকের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকার পর তারা গ্রুপ করে, আবার তাদের মধ্যে পিএনপিসি হয়, ঝামেলা হয়, অশান্তি হয়, গ্রুপের কথা বাইরে চলে আসে। এ প্রচুর বার প্রচুর জায়গায় হয়েছে, তো নতুনত্ব কিচ্ছু নেই। তাই তোর এই গ্রুপ করা এই চারজনের সঙ্গে, তাতে দেখে আমাদের হিংসা হবে কেন? কারণটা কি? হ্যাঁ, গ্রুপ করতে পারছি না বলে, নাকি তুই বেশি বেশি ভিউজ পাচ্ছিস বলে, নাকি তুই ওদের সঙ্গে যোগাযোগ আছে, ওরা হাই স্ট্যান্ডার্ড তোর সঙ্গে, তুই ওদের থেকে বিলো স্ট্যান্ডার্ড তোর সঙ্গে যোগাযোগ রেখেছে বলে? হ্যাঁ, কোনটা থেকে? এটা ঠিক, যাদের সঙ্গে তুই মিশছিস ওই তো তুই সত্যিই দেখিসনি কোনোদিন। ওই মেক্সিকোবাসীও তোর আত্মীয় স্বজনের মধ্যে কেউ নেই, আর তুই ওই গোল্ড দেয়া দিদি, মানে তোর তো নিজের ভাগ্নি, মানে ভাগ্নি না, ওটাকে বলে বঞ্জি, বঞ্জির প্রতি হাত সরে না, তো তোর তো ওগুলো দেখার অভ্যেস নেই। তো কেউ কাউকে সোনা দিয়েছে তুই তো ভাবতেই পারিস না, তুই ভাবতেই পারিস না কেউ কাউকে সোনা দিতে পারে, তাহলে তোর স্বাভাবিক হ্যাঁ যে তুই তাদের সঙ্গে সম্পর্ক করছিস, তুই নিজেকে দরাকে সরা জ্ঞান করছিস। কিন্তু তুই কোন রিলেশনগুলো নিয়ে শো অফ করছিস, যেগুলো এই মেকানিক্যাল রিলেশন, যেগুলো অরিজিনাল রিলেশন, মানে বাড়ি থেকে ইনবর্ন যে রিলেশনগুলো, বা সত্যি কথা বলতে মানে জন্ম থেকে পাওয়া রিলেশন, সেগুলো তুই মেনটেন করতে পারিস ঠিক মতো, তাহলে ফালতু তোর এই জিনিস দেখে কে হিংসে করবে? হ্যাঁ, তুই হাটের বউকে নিয়ে বলছিস সে অন্য উপায়ে বাড়ি করেছে, এই করেছে, সেই করেছে, হ্যানা ত্যানা, তোর কাছে খবর আছে। শোন, তোর কাছে কি খবর আছে ওই আবার গোপন তথ্য, সেটা কিন্তু বড় কথা নয়, তোকে প্রমাণ করতে হবে। তুই যখন কারোর নামে কোনো অ্যালিগেশন দিবি না যে ও এইভাবে ইনকাম করেছে, ঠিক আছে, তাহলে তোকে তো প্রমাণ দিতে হবে। আমরাও তো এখন বলতে পারি যে তুইও এইভাবে টাকা ইনকাম করেছিস, প্রমাণ আছে? প্রমাণ নেই, ঠিক আছে। এইবার তুই বলতে পারিস যে আমি যে মানে কি যেন বলে ওইটা 15 লাখ টাকার হ্যানা ত্যানার নাকি একটা গল্প হয়েছিল না, সেইটা প্রমাণ ছিল না? প্রমাণ ছিল না, প্রমাণ ছিল না, কিন্তু সেটা তুই টাকা তুলেছিলিস, তোর ব্যাপার, তোকে তাহলে প্রমাণ দিতে হতো, তুই প্রমাণ দিসনি, ঠিক আছে। তোর বক্তব্য কারো জানতে হলে সে RTI করবে। <laughs> যাই হোক, এইবার তোর বক্তব্য কি হয়েছে যে না, হাটের বউ হচ্ছে অন্যভাবে টাকা ইনকাম করে দোতলা বাড়ি করেছে, ঠিক আছে, সেটা তো প্রমাণ করতে হবে। তুই শুনলে তো হবে না, যখন তুই শুনেছিস শোনার মতো থাকতে হবে। যখন ইউটিউবে এসে প্যাচালটা পারতে বসবি তখন তোকে কিন্তু সেটা প্রমাণ দিতে হবে যে এরকম একটি মেয়ের নামে আমি বলছি, সেই মেয়ে এরম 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 করে টাকা ইনকাম করে সেই টাকায় বাড়ি করেছে। হ্যাঁ, প্রমাণ না দিলে মুখের কথাই তো বল না, তোরা তো অনেক কিছু শুনিস, অনেকে অনেক কিছু শোনে, তো সেই শোনার উপর ভিত্তি করে কথা বলা যায়? একবার তো গোপন তথ্য ফাঁস করে পিছনে আছলা বাঁশ নিয়েছিস, তারপরেও হয় না। হ্যাঁ, এটাই হচ্ছে মেন ব্যাপার, বুঝলি কি না? তো যাই হোক ভিউয়ার্স, আমি একটা কথা বলি, এদের দেখেছেন স্বভাব না, আমি একে ভালো ওকে ভালো বলছি না, আমার কথা হচ্ছে যে একটা মানে মহিলা, একটা মহিলা, তা সে কিন্তু কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক আলোচনা করে না, সে কিন্তু কোনো মানে ওরকম ধরনের কন্টেন্ট দেয় না, সে তার মতো করে লাইফস্টাইল লিড করে, তার ভিউজও সেই লেভেলের হয় না, সেটা তাদের ব্যাপার। কিন্তু তাদের একটা সুন্দর মতো বাড়ি হয়েছে, কিভাবে করেছে, কেন করেছে, কতটা করেছে আমাদের দেখার দরকার নেই। তাহলে হিংসেটা কোথা থেকে? তাহলে এর হিংসের ব্যাপার আছে নিশ্চয়ই, নাহলে এই বাড়িটার ব্যাপারে নিয়ে এ কথা কথা বলছে কেন? এ যে বলছে ওরা সবাই আমাকে হিংসে করিস, এ তো নিশ্চয়ই হিংসে করছে। এর মাথার মধ্যে এটাই ঘুরছে যে ওরা কি করে এই বাড়িটা করতে পারলো, ও কি করে এই বাড়িটা করতে পারলো, এ তাহলে আমি ঠিক আছে, তাহলে আমাদের কথা নোংরামি করে এই বাড়িটা করেছে, এই করেই বাড়ি করেছে, হ্যানা করে বাড়ি করেছে, কারণ ওর হাজব্যান্ড তো সেই লেভেলের ইনকাম করে না আমার হাজব্যান্ডের মতোই, তাহলে কোথা থেকে বাড়ি করলো? তাহলে ভদ্রমহিলা করেছে, তো ভদ্রমহিলা নিশ্চয়ই একদম এইসব ওটা এসব সেসব করে ইনকাম করেছে। দেখো কে কী করে ইনকাম করেছে আমার দেখার দরকার নেই, আমি সেটা নিয়ে বলতেও যাচ্ছি না সেটা ঠিক কি বেঠিক। কথাটা হচ্ছে তাকে নিয়ে তো কন্ট্রোভার্সি করার কোনো জায়গা ছিল না, কিন্তু ও টেনে নিয়ে এলো প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে ওর বাড়ি নিয়ে কেন তার মানে ওর হিংসে, ওর বাড়িটা দেখে নিশ্চয়ই ওর হিংসে, তার জন্য না বলছে। তো কেন হিংসে? তার কারণ ওর নিজের নেই। আর এটা সব সত্যি যে ও কিন্তু এই জায়গায় একটা ফ্রাস্ট্রেটেড লাইফ লিড করে, যে ওকে শ্বশুরের বাড়িতে থাকতে হচ্ছে এবং শ্বশুর ওকে লাত মেরে নিচে নামিয়ে দিয়েছে। এটা কিন্তু ওর ফ্রাস্ট্রেশনের কারণ, এটা মাথায় রাখবে। হ্যাঁ, তো যতই আজকের ডেটে বাথরুম করুক, রান্নাঘর করুক, যাই করুক, জায়গাটা কার, বাড়িটা কে করেছে? শ্বশুর মশাই। আর এই শ্বশুর মশাইয়ের বাড়িতে থাকা আর নিজে নিজের জায়গা থেকে দাঁড়িয়ে নিজের হাজব্যান্ডের টাকায় বাড়ি বা নিজের টাকায় বাড়ি, দুটোর মধ্যে ডিফারেন্স অনেক, বুঝতে পেরেছো তো? তো সেইটা তো একটা ফ্রাস্ট্রেশন আছেই। এইবার ধরো ও এটাও আশা করেছিল অত বড় জায়গা, তা কোনো না কোনো জায়গা ওদের যদি একেবারে প্রথম থেকেই লিখিত পড়িত থাকে তাহলে সেই জায়গায় বাড়ি করতে পারবে, কিন্তু আমার মনে হয় না শ্বশুরমশাই জীবিতকালে এরকম কিছু করবে। তাহলে কি সারা জীবন একটা আছে না, মানে নিজের বাড়ি ওইভাবে নয়, শ্বশুর বাড়ি এরম বলতে হবে। আর সেখানে সেই রকম হাত খুলে সাজাতেও পারছে না, টেনশন হচ্ছে না সমস্ত কিছু পাল্টে পুল্টে ঠিক করতে। তাহলে লোকের বাড়ি দেখলে হিংসে হবে না? এটা স্বাভাবিক, হিংসে হয়। আর ওর হিংসা হয় বলে ও পৃথিবীতে সবাইকে ভাবে সবাই হিংসে করছে। কিসের?
কোন মানে সিলি ম্যাটার চিন্তা করো কি না, ম্যান্ডুর সঙ্গে ওর বন্ধুত্ব। অনেকেই আমাকে ভিউয়ার্সরা বলেছে যে ম্যান্ডুর সঙ্গে কেউ যদি স্ক্রিন শেয়ার করে, সেটা আমার মনে হয় সেটা ভদ্রলোকের কাছে মানে খুব একটা মানে কি বলবো ভালো যে লাগে না। হ্যাঁ, যে এর সঙ্গে স্ক্রিন মানে স্ক্রিন শেয়ার করছে, এটা বলেছে অনেকে। তাহলে সেই জায়গায় ওর বক্তব্য কি, ওইটা দেখে জ্বলছে। ম্যান্ডির সঙ্গে স্ক্রিন শেয়ার করছে, ম্যান্ডির সঙ্গে বন্ধুত্ব, ম্যান্ডি ওকে ডেকেছে জন্মদিনে, তার জন্য মানুষের ফেটে যাচ্ছে। আমি জানি না কার ফাটছে, বাট তোমাদেরকে আমি এটা বলতে পারি, তোমরা এতদিনে এটা বুঝতে পেরেছো যে না, আমার সেই ফাটার কোনো জায়গা নেই, আর ফাটবেও না। কারণ ফাটবে না কেন, আমার এগুলো ভালোই লাগে না। এগুলো কন্ট্রোভার্সি করা নয়, এগুলো হচ্ছে তেল মারা। তেল মেরে সে বড় ব্লগারের সঙ্গে আমার খুব ভালো রিলেশন আছে এটা বুঝিয়ে লোকের থেকে মানে ভিউজ রেভিনিউ ইনকাম করা, আর কিচ্ছু না। শুধু সু করেছে তা নয়, অনেকেই করেছে। বাই the way, অনেকে বলছিল যে আমি নাকি দেবশ্রী দিকে কিছু বলছি না, দেবশ্রী দিও তো কল রেকর্ড ফাঁস করেছে। আমি কিন্তু ওখানে বলেছি যে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কল রেকর্ড ফাঁস করেছে, আমার মনে হয় তাদের এলিজিবিলিটি নেই কন্ট্রোভার্সি করার মতো, আমি মনে করি এটা ঠিক আছে। কারণ আমার যে কোনো কারণে আমি কেন কল রেকর্ড ছাড়বো? কল রেকর্ড ছেড়ে আমার কি প্রমাণ করার আছে? তো যারাই কল রেকর্ড ছাড়ে আমি মনে করি না তারা অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদের এলিজিবিলিটি আছে। এইবার তারা তাদের যুক্তিগ্রাহ্য মানে যুক্তি খাড়া করতে পারে, কিন্তু আমার এটা মনে হয়। তাই আমার কাউকে ভয় পাওয়ার নেই, কারণ দেবশ্রী দিকে আমাকে খাওয়ায় পড়ায় যে আমি ভয় পাবো? হ্যাঁ, ভয় আমি কাউকে পাই না, এক ভগবানকে আর আমার বাবাকে পেতাম, আর এখন হাজব্যান্ডকে পাই, আর ভবিষ্যতে হয়তো একটু ছেলেকে পেতে হতে পারে, কিন্তু ওই ভয় না, ওই ভয় নয় যে ছেলে আমাকে বকবে করবে না। বয়স হয়ে গেলে অনেক সময় তারা আর কি গার্জেন হয়ে যায়, তোমার ভালো মন্দটা তারা বুঝতে শুরু করে, সেইটা না হলে ছেলে আমাকে বকবে আর আমি ছেলের কথা ব্যা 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 করবো তা কিন্তু হবে না। কারণ কি, আমি নিজে এলিজিবল, নিজের পায়ে নিজে দাঁড়িয়ে আছি, নিজের ইনকামে খেতে পারি, তাই ছেলেকে ভয় পাওয়ার কিছু নেই। তবে হ্যাঁ, বরকে গার্জেন হিসেবে তো ভয় পেতেই হবে, এটুকুই। তো যাই হোক, আমি ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে। টাটা।